Welcome জানাচ্ছি আরেকটি নতুন এপিসোডে Bangladesh এর dhaka থেকে। আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে এসেছি তিনশো ফিটে। আর এখানে অবশ্য একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি। আমাদের একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটাকে আমরা প্ল্যানটা অনুযায়ী আমরা কিছু একটা করব বলে এখানে আমরা দেখতে আসছি তিনশো ফিটের সমস্ত restaurant গুলি। আর এই restaurant এ আমরা আসলাম, একটু চা কফি খাবো, একটু বসে গল্প করব, আর এই গল্পের গল্পের আড্ডাটাই আপনাদের সাথে শেয়ার করব আজকের এপিসোডে। সো আমাদের সঙ্গে থেকে আপনারা এনজয় করুন।
এটা কত? এটা পাঁচ কাঠা প্লট।
এটা তো মানে বসুন্ধরা না?
না, রাজকীয় প্লট। এটা তিন কি আরো জায়গা আছে? না, না, এইটা এইটুকু আর। আদা পানি, আদা পানি,
আদা পানি আসলে আদা
এই যে এই আমার স্যুপ এখনো আছে, দেখাও। এই যে
দুই আঙ্গুলের সাথে সারাদিন পারবো না করে আমার।
কমপ্লেন করছি, ওদের মন খারাপ হয়ে গেছে। আমরা এইমাত্র স্যুপ খেলাম, এটা থাই স্যুপ, কিন্তু হ্যাঁ সঙ্গে ছিল অন্থন।
সুপার অঞ্চল।
এইমাত্র শেষ করলাম। আসলে আমরা শর্টটা নিতে একদমই ভুলে গেছি। আর স্যুপের মান অত্যন্ত খারাপ ছিল, কেউ খেতে পারেনি ভালোভাবে, এত বেশি লবণ দেওয়া ছিল, এটা কোনো স্যুপই হয়নি।
এই কেন ভিজতেছে?
তারপরে আমরা খেলাম, যেহেতু অর্ডার করেছি। এত সুন্দর আম, আমগুলি দেখে একদম খুব ভালো লাগছে। আম তো Bangladesh এ মানে সিজনটা শেষের দিকে, কিন্তু এটা নাকি সারা বছরই ঢোকে, মানে পাওয়া যায় এই আমগুলি। এটা সম্ভবত আমরুপালি, অনেক চমৎকার। আর restaurant টা বেশ ভালো লাগলো, ডেকোরেশনগুলি বেশ সুন্দর করেছে। খাবারের মানটা একদমই ভালো না, আর আসবো কিনা সেটাও বলতে পারছি না।
আর আজকে হঠাৎ করে আমরা আসার পরে এক এক পশলা বৃষ্টি হয়ে গেল, যার জন্য একদম আমরাও খুব বেশি এনজয় করতে পারিনি।
তারপরে ভালো লেগেছে সব মিলিয়ে।
হ্যাঁ, আমরা শুধু স্যুপ খেলাম, আর কি খেলাম, অন্থন খেলাম।
অন্থন
লাইটগুলো কেমন লাগলো আন্টি restaurant এ?
অনেক সুন্দর, লাইটগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, লাইট পামকিগুলিও অনেক সুন্দর।
আর হচ্ছে এই
আর এখানে বাঁশ, বাঁশের একটা ফুল আছে, এই ফুলের উপর দিয়ে এখন যাবো। আহ, এখানে সম্ভবত মাছ আছে।
কাঠ দিয়ে। হ্যাঁ, আগে মাছগুলো দেখা গেছে, গত বছর যখন আসছিলাম মাছ দেখি।
হ্যাঁ, ডিম আছে মনে হয়।
এখন তো পানি নোংরা হয়ে গেছে, মাছ মনে হয় মরে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে অন্য কোনো জায়গায়। বাই। সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন এপিসোডে Bangladesh এর dhaka থেকে। আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে এসেছি তিনশো ফিটে। আর এখানে অবশ্য একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি। আমাদের একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটাকে আমরা প্ল্যানটা অনুযায়ী আমরা কিছু একটা করব বলে এখানে আমরা দেখতে আসছি তিনশো ফিটের সমস্ত restaurant গুলি। আর এই restaurant এ আমরা আসলাম, একটু চা কফি খাবো, একটু বসে গল্প করব, আর এই গল্পের গল্পের আড্ডাটাই আপনাদের সাথে শেয়ার করব আজকের এপিসোডে। সো আমাদের সঙ্গে থেকে আপনারাও এনজয় করুন।